মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট সাভারে আমরা আজকে এসেছি, যেখানে মাশরুম নিয়ে গবেষণা করা হয়, মাশরুম বিষয়ে কৃষক কৃষাণীদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রশিক্ষকদের প্রশিক্ষণের মাধ্যমে মাশরুমটা সম্প্রসারণের জন্য যে প্রতিষ্ঠান কাজ করে সেই প্রতিষ্ঠানে আমরা আজকে এসেছি, যেখানে দায়িত্বে আছেন উপপরিচালক হিসাবে ডক্টর নীরদ চন্দ্র সরকার। আমরা স্যারের সাথে আজকে মাশরুম বিষয়ে কথা বলবো, বিভিন্ন রকমের মাশরুম সম্পর্কে জানবো এবং মাশরুম চাষ করে আমাদের চাষিরা কিভাবে লাভবান হচ্ছে এবং টেকনিক্যাল যে বিষয়গুলো, যে বিষয়গুলো মাশরুম চাষ করতে গেলে জানা প্রয়োজন, সেই বিষয়গুলো আমরা স্যারের কাছে আজকে শুনবো। স্যার, মাশরুমের চেহারা তো স্যার খুব সুন্দর, একদম সাদা ধবধবে এবং দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলা যাবে।
রাইট
স্যার, আপনার কাছে আমার জিজ্ঞাসা যে হচ্ছে, এই মাশরুম চাষ করে আমরা শুনেছি অনেকে স্বাবলম্বী হয়েছে, তাই না?
রাইট অনেকে স্বাবলম্বী হয়েছে।
অনেকে স্বাবলম্বী হয়েছে, কারণ মাশরুম চাষ করতে তো মাঠের দরকার নাই, একদম ঘরের ভিতরে যে কোনো একটা পরিত্যক্ত কোনো জায়গাতে কিন্তু এটা সহজে চাষ করা যায়।
না, হ্যাঁ, করা যায়। রাইট।
তো যারা হচ্ছে মাশরুম চাষ করতে চায়, হ্যাঁ, কোনো একজন মাশরুম চাষ করতে চায়, তারা কোথা থেকে শুরু করবে, কিভাবে শুরু করবে?
হুম। এখন মাশরুম চাষ করতে চাইলে এখন প্রাথমিকভাবে এখানে থেকে আমরা আগে পরামর্শ দিতাম আপনি এক জায়গা থেকে বীজ সংগ্রহ করুন, তারপরে মাছ মাশরুম চাষ শুরু করুন। কিন্তু এখন আমাদের পরামর্শ হলো যে যিনি মাশরুম চাষ করতে আসবেন তিনি বীজ উৎপাদন, নিজের বীজ নিজে উৎপাদন করে নেবেন।
এখন বীজ কোনটা, বীজটাকে বলে?
আমাদের বীজ হলো এই যে আমরা যেটা হাতে নিয়ে আসি এটিকে আমরা মাশরুমের বীজ বলি বা স্পন বলি।
আচ্ছা, ও এটা বাদে স্পন বা বীজ এটা।
হ্যাঁ, এটা এটা এটাকে বলি আমরা। না, এইটা এইটা উৎপাদন করতে আমাদের এখনকার সাধারণ মানুষ পারবে। এখন সেই পর্যায়ে আমাদের প্রযুক্তি ডেভেলপ করেছে। আমাদের প্রযুক্তিটা হলো এমন যে আগে যেমন এইটা করতে অটোক্লেভ, ক্লিন বেঞ্চের প্রয়োজন, দামি যন্ত্রপাতির প্রয়োজন হতো, বিধায় সকল চাষি করতে পারতো না। কিন্তু আমাদের এই ইনস্টিটিউটের গবেষণায় কিছু যন্ত্রপাতিও ডেভেলপ করেছে, প্রযুক্তিও ডেভেলপ করেছে, যার জন্য এখন একজন সাধারণ মানুষ এখানে ট্রেনিং নিয়ে, একদিনের ট্রেনিং নিয়েও উনি কিন্তু বীজ উৎপাদন সহ মাশরুম উৎপাদন করতে পারবেন।
তো আমরা তো স্যার জানতাম যে হচ্ছে এই স্পনটা, বীজটা তৈরি করার জন্য অটোক্লেভ মেশিন দরকার, লেমিনার এয়ার ফ্লো, এরকম দামি দামি যন্ত্রের প্রয়োজন ছিল, সেজন্য কিন্তু চাষিরা নিজে তৈরি করতে পারতো না।
হুম, পারতো না, রাইট।
তো এখান এই এমন কোনো কিছু কি প্রযুক্তি আপনারা কি উদ্ভাবন করেছেন বা এমন কিছু কি আছে যার যার মাধ্যমে কৃষক সহজে নিজের বাড়িতে এটা করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, তা এখানে এখানে সেই একটা যন্ত্র আমরা নাম দিয়েছি তার স্টেরিলাইজেশন কাম ইনকিউবেশন চেম্বার। একটা চেম্বার খুব সিম্পল, এটার প্রোডাকশন কস্ট মাত্র নয় হাজার টাকা। এই নয় হ্যাঁ এই নয় হাজার টাকা এই অটোক্লেভ এবং ক্লিন বেঞ্চ দুটো কাজই করবে এবং খুব ভালোভাবেই করবে।
মাত্র নয় হাজার টাকা।
আর একটা ব্যাপার হলো যে এই যন্ত্রটা এখন তারা মনে করেন যে এখান থেকে কিনে নিতে হবে তা নয়, এখান থেকে দেখে যে উনি বানিয়েও নিতে পারবেন, বানিয়ে নিতে পারবেন।
ও নিজেও বানাতে পারবে, তাই না?
কিন্তু এটা একটা টেকনোলজি, আর প্রয়োগ করবেন মানে চাষি নিজে।
চাষি চাষি নিজে। স্যার, এইরকম একটা বীজের কত দাম?
এটা এটা এইখানে এটা পনেরো টাকা করে বিক্রি হয়, চাষিরা আঠারো টাকা বিশ টাকা পর্যন্ত বিক্রি করে। কিন্তু একজন যদি বানিয়ে নেন তাহলে এটা মানে উনি আরও কমেও উনি বানিয়ে নিতে পারবেন।
তার মানে এখনই যদি কেউ মাশরুম চাষ করতে চায়, বাণিজ্যিক উদ্দেশ্য হোক বা নিজের বাড়িতে, যদি আমি যদি মাশরুম চাষ করতে চাই, এইরকম একটা বীজ আমাকে কিনতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ কিনতে হবে, রাইট রাইট।
বীজ কিনে শুধু কেটে দিতে হবে, তাই না?
শুধু এই দুই পাশে ইংরেজি ডি অক্ষরের মতো করে কেটে, যে যেমন যে কাটা হয়েছে এরকম কাটা হয়েছে, কাটলে পরে তারপর হ্যাঁ হ্যাঁ মুখটা কেটে বের করে একটু একটু চেঁচে দিলাম, চেঁচে দিয়ে পানি দিলে হ্যাঁ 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 মাশরুমটা বেরিয়ে চলে।
আচ্ছা, এই যে ইংরেজি মানে মুখটা বের করে দেওয়া, সেখান থেকে এই যে এই যে মুখ বের হয়ে গেছে, এখান থেকে কিন্তু মাশরুমটা বের হবে। কতদিনে বের হবে?
এটা জাত সময় ভেদে এবং ম্যাচুরিটি ভেদে পার্থক্য হবে। যেমন দুই তিন দিনের থেকে শুরু করে এক সপ্তাহ লাগতে পারে।
এক সপ্তাহ লাগতে পারে।
হ্যাঁ
তার মানে এটা আমি নিজে নিয়ে যে ঘরের ভিতর যদি রেখে দিই, একটু ডি শেপ করে কেটে দিলাম, তিন চার দিনের মধ্যে এটা বের হয়ে যাবে।
হ্যাঁ বেরিয়ে আসবে, এটা বেরিয়ে আসবে এবং এটা বেরিয়ে আসবে ওখানে। সেই ক্ষেত্রে ওই জায়গাটাকে একটু আর্দ্র রাখার ব্যবস্থা করতে হবে, হ্যাঁ পানি দিতে
হ্যাঁ, পানি দিতে হবে। তাহলে আমরা যে স্প্রে মেশিন দেখতে পাই, ছোট ছোট কিনতে পাওয়া যায়, ওগুলো দিয়ে করা যাবে না।
না দরকার না, দরকার ওটা না, ওটা না করে এমনিই সিম্পলি পানি স্প্রে করে দিলে হবে।
তাহলে কিভাবে পানি দেবো?
অথবা মনে করেন যে একটা বোতলের মুখে সিদ্ধ করে অল্প চাষ করলে সেটা ভেঙে দিলেন।
ভিজাই দিলাম, একটু ভেজা ভেজা রাখা,
বোতল বোতলের মুখ সিদ্ধ করে যদি স্প্রে করা হয় খুব সুন্দর স্প্রে হয়। কারণ ওই যে আপনি একটা স্প্রে মেশিন কিনলেন, এটা টেকসই হয়। আমাদের এখানে দেখা গেছে যে রোজ রোজ কিনতে হয়, এটা কোনো প্রয়োজন নষ্ট হয়ে যায়, এটা কোনো প্রয়োজন নেই, লো কস্টের এটা করা যাবে।
রোজ রোজ নষ্ট হয়ে যায়,
আচ্ছা, আরেকটা ব্যাপার হলো কি যে এখন যদি কেউ নিজের বাড়িতে করতে চায় অল্প করার জন্য, তাহলে সে একটা যে আমাদের ইউটেন্সিল যে র্যাকটা থাকে আর কি আমাদের বাসন টাসন রাখার জন্য, ওর একটা কিনে নিয়ে ওইটা যদি আমরা তাকে তাকে মাশরুম চাষ করি, ওখানে একশো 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 পঁচিশ দেড়শো পর্যন্ত।
সাজায় রাখা। স্যার, এখানে তো আমরা র্যাক দেখতে পাচ্ছি, এই যে এইরকম র্যাক, এইরকম লোহার র্যাক বানাতে হবে এমন তো কোনো কথা নেই, যে কোনো জায়গায় মানে সাজায় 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 রাখার মতো অবস্থা হলে হলো।
হ্যাঁ হ্যাঁ না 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 রাখলেই হলো। তাহলে অল্প জায়গার মধ্যে কিন্তু তাকে তাকে রাখা হয়। যেমন যে বললাম যে বাসন রাখার জন্য যে র্যাকটা, এর মধ্যে যদি এই প্যাকেটগুলো সাজিয়ে রেখে যদি মানে একটু সুতির কাপড় দিয়ে ঢেকে রাখা হয় এবং এই সুতির কাপড় যদি বারবার ভিজিয়ে দেওয়া হয় এবং মাশরুমের মধ্যে যদি ভিজিয়ে দেওয়া হয়, তাহলে খুব সুন্দর
তার মানে আর্দ্র একটা এনভায়রনমেন্ট রাখতে হবে।
আর্দ্রতাটা বজায় রাখতে হবে।
আচ্ছা, আর্দ্রতা ওখানে থাকতে হবে।
হ্যাঁ, যেমন আমাদের শহরগুলোতে শহরের যে মানে যে অফসাইটের যে বারান্দাটা, এই বারান্দাটায় যদি কেউ মাশরুমের একটা র্যাক রাখে তাহলে কিন্তু নিজের পারিবারিক চাহিদা সেখানে মেটাতে পারবে।
আর তাহলে মানে আমাদের ঢাকা শহরে যারা থাকে বা শহরের বাইরে যারা থাকে, তারা তো এরকম তিন চারটা স্পন কিনে নিয়ে,
তিন চারটা না একশো কিনে নিয়ে যাক, পঞ্চাশটা কিনে নিয়ে হ্যাঁ নিতে পারে।
না অল্প করে যদি কেনে, অল্প করে যদি কেনে তার ঘরের এক কোনায় রেখে দিয়ে নিয়মিত পানি টানি দিলে তাও তো এটা তৈরি করতে পারবে।
হ্যাঁ, পানি দিলে এটা হবে। হ্যাঁ, তাহলে এই মাশরুমটা তৈরি করতে পারবে। তাদের জন্য অর্থাৎ ঢাকা শহরের ছোট যারা মানে নিজের পারিবারিক চাহিদা নিতে চায়, তাদের জন্য বীজ তৈরি করার প্রয়োজন নেই। আর তারা আমাদের বড় খামারি অথবা আমাদের এই প্রতিষ্ঠান সব জায়গা থেকে বীজ নেবেন। আর যারা আসলে কমার্শিয়ালি করতে চান, ছোট হোক বা বড়, তারা বীজ অবশ্যই তৈরি করে নেবেন।
তারা বীজ তৈরি করবে, তা না হলে একটা বড় ধরনের ইনভেস্ট কিন্তু তার সেখানে লাগবে, তাই না?
হ্যাঁ, মানে ছোট খামারি, কিন্তু তিনিও কমার্শিয়ালি যেহেতু চাষ করবেন, উনি নিজের বীজ নিজে
নিজে বীজ নিজে করবে। স্যার, আমরা হচ্ছে ইসের মাশরুমের অনেক গুণাগুণের কথা জানি, হ্যাঁ, আপনি যদি আমাদেরকে হচ্ছে মাশরুম খেলে বা মাশরুমের পুষ্টিগুণ সম্পর্কে আমাদের কিছু বলেন।
মাশরুমের পুষ্টিগুণ হলো যে আসলে তো সকল খাবারের পুষ্টি আছে, কিন্তু মাশরুমের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এটা একটা প্রোটিন রিচ খাবার। প্রোটিন, আমাদের যে আমিষ, এটা মাশরুমে বেশি আছে। আর বেশিটা হলো যে, আর এই আমিষটা কিন্তু কমপ্লিট আমিষ, অর্থাৎ যে আমিষ আমরা মাংসের থেকে আর মাছের থেকে পেতে পারি বা দুধের থেকে পেতে পারি, কমপ্লিট আমিষ, এটা আমরা মাশরুমেতে পেতে পারি। আবার মাংসে যে ক্ষতিকর উপাদান থাকে মাশরুমে কিন্তু সেটা নাই। তার মানে হলো এইটার প্রোটিনের ক্ষেত্রে এটা হলো নির্দোষ সম্পূর্ণ প্রোটিন।
নির্দোষ সম্পূর্ণ প্রোটিন, খুব সুন্দর বলেছেন।
আর এর মধ্যে আর যে উপাদানগুলো আছে, যেমন ধরেন যে এর যে মিনারেলসগুলো, হ্যাঁ, অভূতপূর্ব। এবং এই মিনারেলসগুলো বা অন্যান্য কম্পাউন্ড, এমন কয়েকটা কম্পাউন্ড আছে যেগুলো আমাদের যে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, কোলেস্টেরল কমায় রাখার কারণে, টিজি কমায় রাখার জন্য আমাদের এই উপাদানগুলো কাজ করে।
তারপরে এটা হার্টের জন্য ভালো, তাই না?
খুবই ভালো, খুবই ভালো, ভালো মানে, এবং ব্লাড গ্লুকোজ কমায় রাখে।
আমাদের স্টোমাকের জন্য ভালো।
এগুলো, এই কথাগুলো কিন্তু আমাদের যে বারডেম, আমাদের দেশের একটা খুব সম্মানিত প্রতিষ্ঠান, হ্যাঁ, বারডেমের গবেষণা থেকেই এটা কিন্তু বেরিয়ে আসছে যে mushroom T G, H L D L, blood glucose, cholesterol এগুলো কমায় রাখে।
না, এখন বর্তমান সময়ে কিন্তু আমাদের ভয় ওটাই, ব্লাডের গ্লুকোজ বেড়ে যাওয়া এবং হচ্ছে কোলেস্টেরলের পরিমাণ কমে যাওয়া কিন্তু একটা, যেটা হৃদরোগের আমাদের হচ্ছে সৃষ্টি করে। তো যদি গ্লুকোজ কমায় তাহলে তো ডায়াবেটিস রোগীদের জন্য মাশরুম চমৎকার একটা খাবার হবে,
হ্যাঁ, মাশরুমে মাশরুমের ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহযোগিতা করবে। এটাকে আমরা ওষুধ হিসেবে বলবো না, কিন্তু এটা ওষুধের কাজ করবে।
নিয়ন্ত্রণে সহযোগিতা করবে। ডায়াবেটিস তো আসলে কিউরেবল কোনো হচ্ছে ডিজিজ না, ওটা আসলে ওভাবে বলাও যায় না।
এখানে মেডিসিন মানে ক্ষেত্রে এই আমরা শুধুমাত্র ডাক্তার সাহেবদের রেফারেন্স নিয়ে বলবো, আমরা একজন কৃষিবিদ হিসাবে এক্ষেত্রে অবশ্যই কোনো কমেন্ট করবো না। তবে এটা সত্য, ডাক্তার সাহেব যা বলছেন এটা আমি বললাম।
তবে একটা বিষয় হচ্ছে, আমরা যেটা বলেছি যে এই মাশরুম খেতে হলে কিন্তু নিজেরা এভাবে তৈরি করে খেতে হবে অথবা কিনে খেতে হবে দোকান থেকে।
হ্যাঁ
কখনোই কিন্তু বাইরে আশেপাশে ব্যাঙের ছাতার মতো যেগুলো বের হচ্ছে সেগুলো খাওয়া যাবে না,
হ্যাঁ, বাইরে আশেপাশে যেটা আছে সেটা খাওয়া যাবে না। তবে যারা পাহাড়ি মানুষ, আমাদের দেশে পাহাড়ি ভাইয়েরা যারা আছেন, ওনারা মাশরুমকে চিনেন, ওনারা খান, সেখানে কোনো আপত্তি নেই।
তারা চেনে।
কিন্তু আমাদের প্লেন ল্যান্ডের যারা আমরা আছি তাদের জন্য বাইরে কোনো মাশরুম না খাওয়ার জন্যই অনুরোধ করছি।
যত হচ্ছে মাশরুম নিয়ে গবেষণা এখানে করা হয়, প্রশিক্ষণ দেওয়া হয়, হ্যাঁ, বিভিন্ন প্রতিষ্ঠান যদি কেউ তার যারা হচ্ছে স্টেক হোল্ডার আছে তাদের জন্য মাশরুমের প্রশিক্ষণ নিতে চায় বা দিতে চায়, সেই সুবিধা কি আপনাদের আছে?
হ্যাঁ, এখানে সকলের জন্য একটা প্রাত্যহিক ট্রেনিংয়ের ব্যবস্থা এখানে আছে, প্রাত্যহিক প্রশিক্ষণ। এটাকে আমরা নাম দিয়েছি অবহিতকরণ ও কার্যক্রম প্রদর্শন। আচ্ছা, এই এই কার্যক্রমের আওতায় প্রতি কর্মদিবসে সকাল দশটায় একটা ট্রেনিং শুরু হয়। প্রথম তিন ঘন্টা লেকচার হয়, পরবর্তীতে সারাদিন ব্যাপী এটা প্র্যাকটিক্যাল হয়। এখন এই যে যে এটা এটা একটা খুব উদ্যোগ, এই উদ্যোগে যে কেউ I of course you আর মানে কর্ডিয়াল ন, কোনো ফিস দিতে হবে না, কিছু দিতে হবে না।
না, এটা কি যে কেউ আসতে পারে? আমি যদি চাই যে আমি কালকে গিয়ে প্রশিক্ষণ নেব, এর জন্য কি আমাকে একটি ফি দিতে হবে?
আর কিন্তু যদি মনে করেন যে কেউ দূরবর্তী অঞ্চল থেকে আসেন, তাহলে ওনাদের থাকতে চান যদি আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে।
থাকার ব্যবস্থা আছে।
সেই থাকার ব্যবস্থার কারণে জাস্ট থাকার জন্য আর কি, যেন যেন আমাদের লোকাল যে কৃষি অফিস বা হর্টিকালচার সেন্টার ঠিক আছে, একটা সুপারিশ নিয়ে আসলে পরে আমাদের এখানে থাকতে পারবে।
তার মানে আপনারা যারা হচ্ছে মাশরুম চাষ সম্পর্কে প্রশিক্ষণ নিতে চান, আমাদের আমরা খুব চমৎকার একটা জিনিস শুনলাম যে এখানে বিনামূল্যে হচ্ছে মাশরুমের প্রশিক্ষণ আমাদের এই স্যাররা দিচ্ছেন এবং যারা দূরবর্তী স্থান থেকে আসবেন তাদের একটা চিন্তা থাকে ঢাকা শহরে কোথায় থাকবো, আপনাদের থাকার জায়গা আছে।
হ্যাঁ, থাকার জায়গা আছে।
সেক্ষেত্রে স্থানীয় যে কৃষি অফিস আছে সেই কৃষি অফিস থেকে যদি একটা প্রস্তাব নিয়ে আসেন যে আমাদের চাষি তাকে হচ্ছে মাশরুমের প্রশিক্ষণের জন্য পাঠালাম, সেক্ষেত্রে থাকার ব্যবস্থাও তারা করবে,
এবং এখানে যে আমাদের ম্যাচটি চালু আছে, অল্প পয়সা উনি ওখানে খেতেও পারবে এবং ওখানে থাকার খরচটাও খুব সামান্য।
অল্প পয়সা খেতেও পারবে।
ব্যাপারটা হলো যে এখানে বাংলাদেশের বিভিন্ন সকল প্রান্ত থেকে, বিভিন্ন বলছি না, এখানে সকল প্রান্ত থেকে এখানে এসে চাষিরা প্রশিক্ষণ নিয়েছেন। আমাদের এখানে এই এই বিশেষ কার্যক্রমের আওতায় সাড়ে ছয় হাজারের ওপরে চাষি প্রশিক্ষিত হয়েছে এবং অধিকাংশই এখন মাশরুম চাষে যুক্ত আছে।
মাশরুম চাষ এবং সারা বাংলাদেশে কিন্তু মাশরুমের চাষগুলো হচ্ছে এবং মাশরুমের চপ কিন্তু কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, রাইট,
যারা মাশরুম সম্পর্কে জানেন, আর এখন ডিজিটাল যুগে গুগলে মাশরুম সম্পর্কে সার্চ দিলে কিন্তু এর পুষ্টিগুণ, এতে কি কি উপকারিতা সেগুলো পাওয়া যায়। এগুলো দেখার পরে কিন্তু সবারই কিন্তু আগ্রহ থাকবে যে মাশরুমটা যেন তারা খায়। এবং বিদেশে কিন্তু মাশরুমের ব্যাপক প্রচলন আছে, আমাদের দেশে শুরু হয়েছে।
আমাদের দেশে শুরু হয়েছে।
এবং আমরা যে চাইনিজ আইটেম খেতে যাই যেখানে স্যুপ হয়, সেই স্যুপের মধ্যে কিন্তু মাশরুম থাকে। আর মাশরুম তো যে কোনো সবজিতে, যে কোনো রান্নার ভিতরে কিন্তু মাশরুম কেটে কেটে দেওয়া যায়। তো আমরা খুব এই আমি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ হচ্ছে মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট এখানে যে আমাদের কৃষকদের জন্য এবং যারা মাশরুম চাষ করে স্বাবলম্বী হতে চান তাদের জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। তো আমরা আশা করব যে হচ্ছে যারা মাশরুম চাষ করতে চান তারা আমাদের স্যারের সাথে যোগাযোগ করবেন। এই সাভারের একদম মূল বাজারের উপরে অবস্থিত মাশরুম উন্নয়ন ইনস্টিটিউটে আপনারা যোগাযোগ করে প্রতিদিনই ট্রেনিংয়ের ব্যবস্থা, প্রতি কর্মদিবসে শুক্র শনি বাদে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে।
হ্যাঁ, প্রতি কর্মদিবসে বাদে। হ্যাঁ।
এবং আপনিও কিন্তু এই মাশরুম চাষ করে নিজে যেমন আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন, সাথে সাথে আপনার পরিবারের পুষ্টি এবং আশেপাশের মানুষের পুষ্টির নিশ্চয়তাও কিন্তু আপনার মাধ্যমে হতে পারে। আচ্ছা, আপনি তো মাশরুম বিক্রি করছেন এখানে না? এ কি প্রতিদিন কি এখানে বিক্রি করেন?
এই যে আপনার হাতে এটা দেখলাম, এটা দেখি, এটা কতটুকু আছে এখানে? এই দুইশো গ্রাম মাশরুমের কত দাম?
স্যার দুশো গ্রাম মাশরুমের দাম পঞ্চাশ টাকা স্যার।
পঞ্চাশ টাকায় দুইশো গ্রাম বিক্রি করেন। আর আপনারা হচ্ছে, আমরা দুজন মহিলা দেখতে পাচ্ছি, তারা আপনারা মাশরুম কি রান্না করবেন? কিভাবে রান্না করেন?
মাশরুম দিয়ে তো অনেক রকম রান্না করা যায়, তার মধ্যে যদি আমি নাস্তার কথা চিন্তা করি, মাশরুমটাকে নিয়ে প্রথমে একটা তুলা দিয়ে অথবা সামান্য পানি দিয়ে মানে হালকা করে ধুয়ে নিতে হবে, এটা নরম এটা ধোয়ার পরে এটা আমি বেগুনি করার মতো যে একটা মশলা করা হয় সেটা গুলিয়ে নিয়ে আটা দিয়ে তারপরে ওটাতে চুবিয়ে আমি ডুবা তেলে ভেজে একটা মাশরুমের চপ তৈরি হবে, মাশরুম ফ্রাই।
আচ্ছা, হুম হুম, মাশরুমের চপ। আর আর কিভাবে খাওয়া যায়?
মাশরুম বিভিন্নভাবেই খাওয়া যায়। উনি যেটা বললেন সেটা উনি বেশি ফ্রাই বা উনার বাবুরা ওইভাবে পছন্দ করে। আমার বাসায় আবার বেশি আমরা ভাজি অথবা ভর্তা করে বেশি খাই বা সবজির সাথে দিয়ে খাই। আবার যেহেতু এটাতে অনেক বেশি ফাইবার আছে, আমরা অনেক সময় মাংসের সাথে দিয়ে দিই, যেটাও আ মানে ব্যালেন্স করার জন্য, নিউট্রিশনটা ব্যালেন্স করার জন্য। বাবুর খিচুড়ির সাথেও মাশরুমটা দেয়া হয়। আসলে মাশরুম এমন একটা বিষয় যে ঘরে না থাকলেই মনে হয় যেন কিছু নেই। মানে
তার মানে মনে হচ্ছে তো মাশরুম সব খাবারেই মাশরুম ব্যবহার করা যায়, তাই না?
সব খাবারের সাথে দেওয়া হয়।
আমরা স্যুপের মধ্যে কিন্তু মাশরুম
ও
এটা তো একটা খুবই
দেখতে পাই।
স্যুপ, নুডলস,
পপুলার একটা জিনিস। স্যুপের ভিতরে
খুবই উত্তম খাবার।
স্যুপ, নুডলস দুটোটার ভিতরে খুব মাশরুম ভালো চলে।
আপনি কত টাকার মাশরুম বিক্রি করেন ডেলি?
আমি গতকালকেরা বিক্রি করছিলাম প্রায় সাত হাজার টাকা
সাত হাজার টাকার মাশরুম বিক্রি করছেন কি একদিনে না এক মাসে?
একদিনে।
একদিনে সাত হাজার টাকার মাশরুম বিক্রি করছেন?
গতকালকে বিক্রি করছিলাম। এখনো আমার কাছে মাসের টাকাও রয়েছে, ভাঁজ করে নিয়েছে। মানে পাউডার বিক্রি করেছিলাম স্যার তিন কেজি, আর সব মাশরুম বিক্রি করেছিলাম কাঁচা মাশরুম,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। আর এইগুলো কি, এগুলো কি বিক্রি করছেন?
বীজ বিক্রি করেছিলাম এখান থেকে।
বীজ বিক্রি করেন, এখান থেকে তারা মাশরুম তৈরি করবে, তাই না? তাহলে
অনেকে আসে মানে সরাসরি আমাদের কাছে ঢোকে, ঢুকে কোনো কথা না, ভাই দশটা বীজ দেন, পঞ্চাশটা বীজ দেন, এরকম বলেছে।
আচ্ছা, আমরা ওই পাশে আরেকটা দোকান দেখতে পাচ্ছি। এই মাশরুম সেন্টারের ভিতরেই দুটা দোকান আহ হচ্ছে ইয়ে আছে, তাই না?
কয়েকটা
ও কয়েকটা দোকান না?
বৃষ্টি হয়েছে বলে
সকাল সকালের দিকে
ও এখানে বেশ কয়েকটা টেবিল দেখছি, মানে প্রত্যেক টেবিলেই তারা হচ্ছে মাশরুম ই করে।
সবাই এখানে।
আমরা ওইখানে যাব। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি প্রতিবন্ধী চাষিদের দ্বারা উৎপাদিত অ্যাক্সেস মাশরুম।
জি জি, তাদের, হ্যাঁ, তাদের মাশরুমটাই আমি সেল করি।
আচ্ছা, এখানে কি কি বিক্রি করছেন মাশরুমের মধ্যে?
এটা হলো ওয়েস্টার শুকনা, এটা হলো আস্তটা, আর এটা হলো ওই এটার পাউডার, ওয়েস্টারই পাউডার।
আচ্ছা আচ্ছা
আর ঋষি মাশ, এটা হলো কাঁচা ওয়েস্টার কাঁচা, আর এটা হলো ঋষি মাশরুম, যেটা রেড মাশরুম, এটা হলো পাউডার।
আচ্ছা, কাজ হুম, আচ্ছা আচ্ছা, পাউডার কোনটা কত করে বিক্রি করছেন তাই বলেন?
জি, এটা হলো দুই হাজার টাকা কেজি এটা, আর এটা হলো তিনশো টাকা কেজি কাঁচাটা, আর এটা হলো তিন হাজার টাকা কেজি।
এইটা হচ্ছে তিন হাজার টাকা কেজি। এটা মাশরুমের হচ্ছে ঋষি মাশরুমের গুঁড়া।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুঁড়া পাউডার।
আচ্ছা আচ্ছা, কেমন বিক্রি হয় বলেন আপনার এখানে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো বিক্রি হয়।
হ্যাঁ ভালো।
আমরা যদি বলি গতকালকে বিক্রি করছেন আপনি, কত টাকার বিক্রি হয়েছে?
হ্যাঁ, গতকালকে উনত্রিশশো টাকা বিক্রি করছি।
উনত্রিশশো টাকার মাশরুম বিক্রি করছেন, তাই না? আপনি কি এই এই কাজটাই করেন?
হ্যাঁ, এটাই করি আমি। আমি এই যে দরিদ্র চাষিদের আঠাশ জনের দায়িত্বে আছি আমি, ওদের মালটা চালাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওদের মালটা প্রতিদিন আমার বাধ্যতামূলক নিয়ে আসতে হয়। ওদেরকে ঘরের থেকে আর দুশো টাকা কেজিতে দিয়া নিয়ে আসি, আর ওদের মনে করেন, আর এখানে আইনা আমি আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি।
আড়াইশো থেকে তিনশো টাকা, দুশো টাকা কেজি নিয়ে আসেন, আড়াইশো থেকে তিনশো টাকা কেজি হচ্ছে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা কেজি। আর এটা হলো বারোশো টাকা কেজি, চাষিদেরকে দেই পনেরোশো টাকার থেকে দুই হাজার টাকা কেজি।
আচ্ছা ঠিক। এটা কি শুকনা করে, তাই না? শুকনা
হ্যাঁ, শুকনা করে ওইটা শুকনা করলে এটা বারো কেজি শুকাইলে এটা এক কেজি হয়।
ও বারো কেজি শুকালে হচ্ছে এক কেজি হয়।
হ্যাঁ, এক কেজি হয়। এটা শুকনাটা কিনা লাভ বেশি চায়।
শুকনা কত করে কেজি বিক্রি করলেন বললেন?
হ্যাঁ, দুই হাজার টাকা,
দুই হাজার টাকা কেজি বিক্রি করছেন, তাই না?
টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে। তার মানে বোঝা যাচ্ছে আশেপাশের মানুষ মাশরুম খায়।
শুধু আশেপাশে না, বাংলাদেশের সব জায়গার থেকে আসে, চিটাগাঙ্গের থেকে আসে, তারপরে অল মানে সব এলাকার থেকে লোক আসে পাউডারটা নেওয়ার জন্য আসে। শুকনাটাই বেশি নেয় ওরা, যারা বাইরের এলাকার থেকে আসে।
ও আচ্ছা
আর আশেপাশের মানুষরা কাঁচাটা খায়, আর ঢাকার থেকে কাঁচা মাশরুম নিতে আসে, সব এলাকার মানুষ আসে।
আচ্ছা। তাহলে আমরা দেখতে পারলাম যে হচ্ছে মাশরুমটাকে যখন বিক্রি করা হচ্ছে কয়েক রকমের ভাবে বেচা হচ্ছে। একটা হচ্ছে এটা একদম কাঁচা মাশরুম, ঠিক আছে, কাঁচা মাশরুম বিক্রি করা হচ্ছে।
হ্যাঁ, কাঁচা কাঁচা মাশরুম
সেটাকে আবার হচ্ছে শুকনা করে শুকনা করে হচ্ছে ড্রাই মাশরুম যেটা প্যাকেট করা হচ্ছে।
রাইট,
আর আপনি বললেন যে এরকম কাঁচা মাশরুম বারো কেজি শুকালে এক কেজি হয়, এটা এমনি বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি, আর এটা বিক্রি করছেন
বারো কেজি শুকাইলে এক কেজি জি স্যার, তিনশো টাকা। হ্যাঁ, এটা বিক্রি করতেছি দুশো টাকা।
দুই হাজার দুই হাজার টাকা কেজি,
হ্যাঁ, দুই হাজার টাকা কেজি বিক্রি করতেছি, এক এক একশো গ্রাম দুশো টাকা।
একশো গ্রাম দুশো টাকা। আর একটা হচ্ছে এই মাশরুম হচ্ছে পাউডার করে, তাই না?
পাউডার, পাউডার এখানে একশো।
অনেকে কিন্তু পাউডার করে খায় নাকি?
হ্যাঁ, পাউডার করে খাই। এটা চা, কফি, দুধ, হরলিক্সের সাথে
চা, কফি, দুধ, হরলিক্স সবকিছুর সাথেই কিন্তু এই মাশরুমটা হচ্ছে করতে পারে, তাই না?
সবকিছুর সাথে মিশিয়ে তা খাওয়া যায়, তরি তরকারি, মাছ, মাংস সবকিছু।
এটা হচ্ছে কি, এটা কোন মাশরুম?
এটাই ওয়েস্টার্ন মাশরুম।
Oyster mushroom.
হ্যাঁ, ওয়েস্টার্ন।
আর আমরা এখানে আরেক ধরনের মাশরুম দেখতে পাচ্ছি, এটা কি মাশরুম?
এটা রেড মাশরুম, এটা হলো জিএল ফোর আর ওইটা হলো জিএল সেভেন। জিএল সেভেনটা একটু কালো হয় আর জিএল ফোরটা একটু সাদা সাদা।
আচ্ছা, এখানে আর দুই রকমের মাশরুমের, এটা হচ্ছে মাশরুম পাউডার, পাউডার করা হচ্ছে। তার মানে আমরা বুঝলাম হচ্ছে কাঁচা বিক্রি হচ্ছে, পাউডার বিক্রি হচ্ছে এবং হচ্ছে শুকনো বিক্রি হচ্ছে। এবং উনি যেটা বললেন যে গতকালকে উনি হচ্ছে উনত্রিশশো টাকার মাশরুম বিক্রি করছে এবং সারা দেশ থেকে কিন্তু লোকজন এখানে আসে।
লোকজন আসে।
আসলে যারা জানে মাশরুমের পুষ্টিগুণ সম্পর্কে যাদের ধারণা আছে তারা কিন্তু মাশরুমটা কিনবে এবং মাশরুমটা নিয়মিত খাবে, তাই না?
হ্যাঁ জি, এটা প্রতিটা।
ডায়াবেটিস রোগীরা কি মাশরুম খায়?
হ্যাঁ, ডায়াবেটিস রোগীরা যদি এটা নিয়মিত পরিমাণ মতো পাঁচ গ্রাম, মানে দুই চামচ চার চামচের প্রতিদিন খায়, মনে করেন যেটাই দুধ, কফি, হরলিক্স কি ডাইরেক্ট পানি দেওয়া, তাহলে ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে নিয়মিত খায়। কারণ হ্যাঁ, কারণ এটা মনে করেন এটা এরকম অনেক ওষুধের সাথে এটা বেশি কাজ করে, আর এটা একটার জন্য সবকিছু কাজ করে।
কন্ট্রোলে চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, আর আপনি যে আপনি যে বিক্রি করছেন আপনি তো লাভবান হচ্ছেন, সাথে সাথে আমরা দেখলাম প্রতিবন্ধী চাষিদেরও খায়, মানে ওরাও হচ্ছে ওদের মালটা নিয়ে আসে।
হ্যাঁ, ওদের, হ্যাঁ ওদের মালটা নিয়ে আসে, ওরা ঘরে বসে চাষ করতেছে এবং ওরা আমাকে দিচ্ছে, এখান থেকে টাকাটা নিয়ে যাচ্ছে, ওরা ঘরে বসে এটা পাচ্ছে। এটা অনেক,
এইরকম একজন কি পরিমাণ টাকা মাসে আয় করতে পারে? এরকম
একজন সাত থেকে আট হাজার টাকা টাকা ও হ্যাঁ সহজে ইনকাম করতেছে ঘরে বসে।
সাত থেকে আট হাজার টাকা খুব সহজেই ইনকাম করতে পারে, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম যে মাশরুমের যে বিপণনটা এখানে আছে, এখানে আমরা একজন ভাইয়ের কাছে শুনলাম যে সাত হাজার টাকার মাশরুম গতকালকে বিক্রি করছে পাউডার টাউডার সহ, এবং উনি বললেন উনত্রিশশো টাকার মাশরুম বিক্রি করছে একদিনে। এবং প্রতিদিন কিন্তু অনেক লোক আসছে কিন্তু এই মাশরুম কেনার জন্য। তার মাশরুম বেচতে কোনো সমস্যা নাই, মাশরুম যদি তৈরি করে বিক্রি করতে কোনো সমস্যা নাই, তাই না?
না, পেস্টে কোনো সমস্যা হচ্ছে না। না, সমস্যা না। আগে ছিল, আগে চিনতো না বলে ছিল, কিন্তু এখন না। এখন হ্যাঁ মাশরুম, হ্যাঁ
সারা দেশ থেকে তো আপনারা মাশরুম নিয়ে আসেন।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের এই এগুলা এটা নোয়াখালী থেকে আসছে, এই শুকনাটা।
ও, এটা এটা নোয়াখালীর চাষি আম।
হ্যাঁ, এটা নোয়াখালী থেকে আসছে, ঠিক আছে।
তার মানে মাশরুম চাষ করে কেউ যদি মনে করে যে না আমি মাশরুম চাষ করলাম, আমার তো বেচার জায়গা নাই, সেটা বিক্রির কোনো সমস্যা না। আমাদের এখানে যদি পাঠায় দেয় তাদের সাথে যোগাযোগ করলে আপনার কার্ড দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি কাট করে রাখছি, এটা আপনারা বিভিন্ন সব জায়গায় দিতে পারবেন।
ঠিক আছে, এই যে ওনার কার্ড আছে, নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারে পাঠিয়ে দিলে আপনার গ্রহণ করতে পারবেন।
হ্যাঁ, জি, সব।
আচ্ছা, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছি হচ্ছে যে মাশরুম, এটা হচ্ছে মাগুরার বিখ্যাত মাশরুমের চপ এখানে পাওয়া যায়। এই যে হচ্ছে মাশরুম, আমি তার কাছ থেকে মাশরুম এখন নেব। এই যে হচ্ছে মাশরুমের চপ, এর ভিতরে মাশরুম এবং
মাথা দামে।
দারুণ স্বাদ এবং সত্যি সত্যি ঠিক আছে দারুণ টেস্টি। এবং আমার বিশ্বাস একবার যে এটা খাবে তাকে বারবার এটা খেতে হবে। ঠিক আছে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।